আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের মধ্যে অন্যতম হলো জামাই ষষ্ঠী। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। আর এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। আর এটা তো আমরা সবাই জানি। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। সেই সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। তবে বর্তমান সময় অনেকেই সঠিকভাবে জানেন না যে কি কি লাগে জামাই ষষ্ঠী পালন করতে। তাহলে আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে যে জামাই ষষ্ঠী পালন করতে এক্স্যাক্টলি কি কি উপকরণ লাগছে। পুরো ভিডিওটায় চোখ রাখুন। কি কি উপকরণ লাগে তাহলে প্রথমেই বলি, নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান, 108 দুব্বা, বাঁশের করুল, করমচা ফল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। এবার বলি নিয়মকানুন ও রীতিনীতি। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মায়েরা। এরপর মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা কপালে দিয়ে তালপাতার পাখা দিয়ে হাওয়া দিয়ে বলতে হয় ষাট ষাট ষাট। এরপর জামাইকে মাথায় ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেন মেয়ের মা। সেই সঙ্গে থালায় সাজিয়ে দেওয়া হয় 5 রকমের গোটা ফল। যদিও বর্তমানে সকলের ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতে আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠী, আর সকলে সেখানেই আদরে যত্নে আপ্যায়ন করেন আদরের জামাইকে। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের। ভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। একদিকে জ্যৈষ্ঠ মাসে চারিদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সেই সঙ্গে এদিন জামাইদের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ। বলাই বাহুল্য, বছরের একটা দিন শ্বশুরবাড়িতে এই স্পেশাল জামাই আদরের অপেক্ষায় থাকেন সকল জামাইয়েরা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।